আপনারা যদি এই দলিল না দিতে পারেন তাহলে আমরা কখনোই ফতোয়া দিব না যে গরু দিয়ে আকিকা দেওয়া না জায়েজ। কারণ আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আসসালামু সম্মানিত।
দর্শক শ্রোতা ভাইরা, আমাদের ফেসবুক পেজ Darul elm, এই পেজে এক ভাই রুহুল কুদ্দুস সুমন নামে এক ভাই, যিনি সম্ভবত আহলে হাদিসের অনুসারী, তিনি প্রশ্ন করেছেন গরু দিয়ে আকিকা দেওয়া এবং গরু যে আকিকার পশু, এটা হাদিস থেকে প্রমাণিত করবেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, তার প্রশ্নের দুটি পার্ট রয়েছে। একটি হলো গরু দিয়ে আকিকা দেওয়া। তো তার এই প্রশ্নের এই পার্ট থেকে আমি বুঝতে পারতেছি যে গরু দিয়ে আকিকা দেওয়া সম্পর্কে হানাফি মাযহাবের ফতোয়া কি। তো হানাফি মাযহাবের ফতোয়া হলো যে গরু দিয়ে আকিকা দেওয়া এটা জায়েজ বা অনুত্তম, আর সুন্নাহ পদ্ধতি হলো উত্তম হলো যে একজন ছেলে সন্তান জন্ম নিলে তার জন্য দুটি ছাগল আকিকা দেওয়া এবং একজন মেয়ে সন্তান জন্ম নিলে তার জন্য একটি ছাগল আকিকা দেওয়া, এটা হলো সুন্নাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, এখান থেকে খেয়াল করবেন, আমরা কিন্তু গরু দিয়ে কোরবানি দেওয়া সুন্নত বলি নাই, বলেছি জায়েজ। কারণ কোনো আমল যদি আপনি বলেন যে এই আমলটি করা ফরজ, এই আমলটি করা ওয়াজিব, এই আমলটি করা সুন্নত, তাহলে এই কথার পিছনে এই কথার পিছনে বা এই কথার দলিল হিসেবে আপনার কোরআন ও হাদিস প্রয়োজন। আমরা বলেছি গরু দিয়ে আকিকা করা জায়েজ, কারণ কি? কারণ হলো যে এই আমলের পিছনে সাহাবাদের আমল রয়েছে, চার চার মাযহাবের উলামায়ে কেরামের ইজমা রয়েছে, কেয়াস রয়েছে, এজন্য আমরা জায়েজ বলেছি। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, দ্বিতীয় কথা হলো যে আপনারা না জায়েজ বলেন না কেন? গরু দিয়ে কোরবানি, গরু দিয়ে আকিকা দেওয়া এটা না জায়েজ কেন বলেন না? তো না জায়েজ বলি না এই কারণে, কারণ কারণ অন্য পশু দিয়ে আকিকা দেওয়া না জায়েজ বা দেওয়া যাবে না এই মর্মে স্পষ্টভাবে আল্লাহ রসুলের কওলি এবং ফেয়ালি কোনো হাদিস নেই। আপনারা জানেন বা শরীয়ত সম্পর্কে যারা সামান্য অভিজ্ঞতা রাখে তারা জানেন যে কোনো বিষয়কে নাজায়েজ বা হারাম ফতোয়া দিতে হলে সেই বিষয়ে সরাসরি কোরআন ও হাদিসের নসের প্রয়োজন হয়, অথবা সরাসরি স্পষ্ট প্রমাণের প্রয়োজন হয়। কিন্তু আমি আহলে হাদিস ভাইদেরকে বলবো যে আপনারা একটা হাদিসও দেখাতে পারবেন না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আকিকা ছাগল ছাড়া অন্য কোনো পশু ধারা দিবে না। এই কথা কোনো হাদিসের মধ্যে নাই। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। আর আরেকটি পার্ট রয়েছিল আমাদের সুমন ভাইয়ের প্রশ্নের মধ্যে যে গরু আকিকার প্রশ্ন, এটা আপনি প্রমাণিত করবেন। আসলে আমরা তো প্রমাণিত করব তখনই যখন আমরা বলতাম যে গরু দিয়ে আকিকা দেওয়া সুন্নাহ, তাহলে এটা আমাদের উপরে আপনি চাপিয়ে দিতে পারতেন যে আপনারা যেহেতু সুন্নাহ বলেন তাহলে হাদিস দেন। আমরা তো সুন্নাহ বলি না, আমরা বলি এটা জায়েজ। তার কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই গুরুত্বপূর্ণ সাহাবী রয়েছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার সন্তানের জন্য উট দিয়ে আকিকা দিয়েছেন। তো এর থেকে আমরা বুঝি যে যিনি আল্লাহর রসুলের দশ বছর খেদমত করেছেন, তার সোহবতে ছিলেন, তিনি যখন আল্লাহ রসুলের কথা শুনেছেন, জানেন, তারপরও উট ধারা আকিকা দিয়েছেন তার ছেলের জন্য, তাহলে এখান থেকে আমাদের বুঝে আসে যে কোরবানির পশু ধারা আকিকাও দেওয়া যাবে। অর্থাৎ যেই যেই পশু দ্বারা কোরবানি দেওয়া যায় সেই সেই পশু দ্বারা আকিকাও দেওয়া যায়। এই আকিক আকিকা সম্পর্কে চারো মাযহাব একমত যে কোরবানির জন্য যে সমস্ত পশু দ্বারা কোরবানি দেওয়া যায় আকিকাও সেই সমস্ত পশু দ্বারা দেওয়া যায়। এটা চারো মাযহাবের ইমামগণ একমত। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আমি তাদেরকে উল্টোভাবে বলবো যে ছাগল ছাড়া অন্য পশু দ্বারা আকিকা দেওয়া নাজায়েজ, এই মর্মে এই ফতোয়া অনুযায়ী সরাসরি একটি হাদিস আমাদেরকে দিবেন, যে হাদিসটা সনদে মতনে সব হিসেবে বিশুদ্ধ হবে। তাহলে আমরা হানাফির হানাফিরা ফতোয়া দিব যে গরু বা উট বা মহিষ ইত্যাদি ধারা আকিকা দেওয়া না জায়েজ। আপনারা যদি এই দলিল না দিতে পারেন তাহলে আমরা কখনোই ফতোয়া দিব না যে গরু দিয়ে আকিকা দেওয়া না জায়েজ, কারণ আমরা এই বিষয়ে সরাসরি নস পাইনি। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।